সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আপনাদেরকে তৈরি করে দেখাবো নরম তুলতুলে রসগোল্লা, যেটা মুখে দিতেই মিশে যাবে। গরুর দুধের রসগোল্লা তৈরি করে দেখাচ্ছি, অর্থাৎ গরুর দুধের ছানা তৈরি সহ আজকের এই রেসিপিটি দেখাচ্ছি। আশা করছি এই রেসিপিটি আপনাদের কাজে আসবে। যদি রেসিপিটি ভালো লাগে তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই জন্যই আমি এখানে প্রথমে 2 লিটার গরুর দুধ নিয়েছি ছানা কাটানোর জন্য। আর দুধ যখন ভালোভাবে বলক চলে আসবে সেই পর্যায়ে চুলাটা বন্ধ করে দিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন যে খুব ভালোভাবে বলক চলে এসেছে। এখানে কিছুটা পানি নিয়েছি, এর ভিতরে ভিনেগার দিয়ে দেব। সরাসরি ভিনেগার দিয়ে ছানা তৈরি করব না, ভিনেগারের সাথে একটু পানি মিক্স করে নিলে একটু সুবিধা হয়। কিছুক্ষণ রেখে দিয়ে হালকা হাতে প্যাচুলার দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। বেশি দ্রুত নাড়াচাড়া করবেন না, তাহলে ছানাগুলো গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। জাস্ট হালকা হাতে ধীরে ধীরে নাড়াচাড়া করতে হবে, তাহলে ছানাগুলো কি হয় দলা পেকে আসে। আর যদি আপনারা বেশি নাড়াচাড়া করেন তাহলে কিন্তু ছানাগুলো গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন ছানা হয়ে গেছে, পানি এবং ছানা আলাদা হয়েছে। ছানাটা হয়ে গেলে কিন্তু এটা সঙ্গে সঙ্গে ঢেলে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতে হবে। আপনারা এই কাজটা দ্রুত করার চেষ্টা করবেন, এই গরম পানির ভিতরে বেশিক্ষণ ছানা রাখবেন না, তাহলে কিন্তু ছানাটা শক্ত হয়ে যাবে। যদি ছানা শক্ত হয়ে যায় তাহলে কিন্তু এই ছানা দিয়ে মিষ্টিটা বানানো ভালো হবে না। তারপর এটাকে চেপে পানি নিংড়ে ফেলে দেব। আপনারা চাইলে ভারী কিছু দিয়েও রেখে দিতে পারেন, সেক্ষেত্রে সময়টা বেশি লাগে। তো আমি সেটা করছি না, জাস্ট আমি সঙ্গে সঙ্গে এটাকে চেপে এটার ভিতরে যত পানি আছে সব পানি বের করে নিচ্ছি। ছানা ভালো হয়েছে কিনা সেটা বোঝার উপায়, হাতের ভিতরে নিয়ে এভাবে চাপ দিবেন। চাপ দিলেই দেখতে পাবেন যে এটা মিশে যাবে, তখন বুঝতে পারবেন যে এটা সুন্দরভাবে হয়েছে। তো এই জন্য আপনার মিষ্টিটাও ভালো হবে। এই পর্যায়ে ছানার ভিতরে দিয়ে দিচ্ছি 1 চামচ ময়দা ও 1 চামচ চিনি। যদি স্পঞ্জ রসগোল্লা তৈরি করতে চান তাহলে সেই ক্ষেত্রে ময়দাটা দিবেন না, তাহলে সেটা কিন্তু স্পঞ্জ রসগোল্লা হবে। চাইলে এই পর্যায়ে আপনারা একটু এখানে সাদা এলাচি গুঁড়ো মিক্স করতে পারেন। এতে করে সাদা এলাচি খুব সুন্দর একটা ঘ্রাণ পাওয়া যায়, যেটার জন্য মিষ্টিটা খেতে খুবই ভালো লাগে। আমি অবশ্যই এখানে সাদা এলাচি গুঁড়োটা ব্যবহার করছি না। তারপর এটাকে হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিতে হবে। এখন ছোট ছোট গোল গোল করে বলের মতো তৈরি করে নিচ্ছি। এটা আমি আজকে তৈরি করে দেখাচ্ছি যে রসগোল্লা সেটা, এটা কিন্তু স্পঞ্জ রসগোল্লা না। আমি আবারও বলছি, আপনারা যদি স্পঞ্জ রসগোল্লা তৈরি করতে চান সেক্ষেত্রে ময়দাটা স্কিপ করবেন, তাহলে আপনারা স্পঞ্জ রসগোল্লাটা তৈরি করতে পারবেন।
তো এভাবেই গোল গোল করে সমস্ত রসগোল্লা তৈরি করে নিতে হবে। একটু ছোট করে তৈরি করে নেবেন, তাহলে কি হবে, অল্প সময় তৈরি হয়ে যাবে। মিষ্টি তৈরি করার পর বেশিক্ষণ রাখবেন না, সঙ্গে সঙ্গে মিষ্টি শিরাতে দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে চিনি দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি 4 থেকে 5টা এলাচ। যখন দেখবেন পানিতে খুব ভালোভাবে বলক চলে এসেছে, সঙ্গে সঙ্গে মিষ্টিগুলো ছেড়ে দিতে হবে। আমি আবারও বলছি, মিষ্টিগুলো বানিয়ে এভাবে বেশিক্ষণ রাখবেন না। মিষ্টিগুলো বানিয়ে সঙ্গে সঙ্গে চিনি শিরার ভিতর ছেড়ে দেবেন। হয়তো যখন মিষ্টি বানানো শুরু করবেন তখন আগেই আপনারা চুলার উপরে চিনি শিরাটা বসিয়ে দেবেন। যতক্ষণ আপনার মিষ্টি বানানো শেষ হবে ততক্ষণে চিনি শিরাটা বলক চলে আসবে। মিষ্টি বানানো শেষ হলে সঙ্গে সঙ্গে শিরার ভিতর দিয়ে দেবেন। এটাকে ঘড়ি ধরে আমি 17 মিনিট জাল করেছি, ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। মিষ্টিতে কিন্তু আর একটা ইম্পর্টেন্ট বিষয় যে মিষ্টির ভিতর ঝাঁক ওঠা। যদি শিরাতে খুব ভালোভাবে ঝাঁক ওঠে তাহলে মিষ্টিগুলো সেই ঝাঁকের নিচে থাকে এবং খুব সহজে ও সুন্দরভাবে মিষ্টিগুলো সেদ্ধ হয়। 17 মিনিটের ভিতরেই কিন্তু মিষ্টিগুলো সিদ্ধ হয়ে যাবে। আসলে মিষ্টি সেদ্ধ হতে কতটুকু সময় লাগবে সেটা আপনার নির্ভর করছে মিষ্টির সাইজের উপরে। তো আমাদের এখানে মিষ্টি রান্না কমপ্লিট। এখন আমি আপনাদের একটু পরিবেশন করে দেখাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে মিষ্টিগুলো কতটা সুন্দর হয়েছে ও লোভনীয় লাগছে দেখতে। আপনারা অবশ্যই এই রেসিপিটি বাসায় ট্রাই করবেন আর ট্রাই করার পর আমাকে কমেন্টে এসে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আপনারা অবশ্যই এই রেসিপিটি বাসায় ট্রাই করে দেখবেন। এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি মিষ্টিটা কত সফট হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন মিষ্টিটা কত সুন্দর হয়েছে। এখন আমি একটু আপনাদের সাথে কেটে শেয়ার করছি। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই দেখেই বুঝে গেছেন যে মিষ্টিটা কত সুন্দর হয়েছে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।